মানুষ টাকার পিছনে, মানুষ কেরিয়ারের পিছনে ছুটছে, যে আসলে আমাদের সফলতা কোথায়? আমাদের সফলতা কি মানুষের এই কেরিয়ার নিয়ে, নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন মানে এইগুলোতেই সফলতা, নাকি আমাদের জীবনটা কিভাবে আমরা কোন কেরিয়ারের দিকে ছুটবো, দুনিয়ার কেরিয়ারের দিকে নাকি আখিরাতে একটা আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পথটা দেখে গেছে সেই বিষয়ে। তো আমরা এই বিষয়ে আমরা শুনবো আমাদের প্রিয় হুজুর সাহেব আছেন রুবেল, হাফেজ রুবেল সাহেব, উনি এই বিষয়ে কথা বলবেন। তো চলুন শুনি, বলেন।
আসলে অনেক সুন্দর একটা প্রশ্ন করছে। বর্তমান প্রেক্ষাপটে আমাদের সমাজের মানুষ সবাই ক্যারিয়ারের পিছনে ছোটে, সবাই টাকা পয়সার পিছনে ছোটে, কিভাবে অনেক বড় হওয়া যায়, কিভাবে ধনী হওয়া যায় এই বিষয়ে ছোটে। অথচ আমাদের মহামানব জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে কি উপদেশ, কি নসিহাটুকু করে গেছে এ সম্পর্কে আমি এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে এটা বলি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখের জবান থেকে তিনি বলেছেন যে আল্লাহুম্মা আহইনি মিসকিনাও ওয়া আমিতনি মিসকিনাও ওয়াহশুরনি ফি জুমরাতাল মাসাকিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনাও, হে আল্লাহ আমাকে মিসকিনদের মতো জীবন দান করেন, ওয়া আমিতনি মিসকিনাও, এবং মিসকিনদের মতোই মৃত্যু দান করেন, ওয়াহশুরনি ফি জুমরাতাল মাসাকিন, এবং মৃত্যুবরণ করার পরে যখন পুনরায় আমাকে আবার জীবিত করবেন হিসাব নিকাশ নেওয়ার জন্য, তখনও আমাকে মিসকিনদের কাতারে দাঁড় করায় আমার হিসাব নিয়েন। দেখেন, মহামানব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি আমাদের নবী, তিনি সকল নবীদের নবী, তিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে পৃথিবীর মধ্যে সবচাইতে কোনটা ভালো, সেটা হচ্ছে মিসকিনদের মতো জীবনযাপন। কারণ কেউ যদি মিসকিন হয়, অভাব হয়, অসহায় হয়, সে কিন্তু আল্লাহকে বেশি স্মরণ করে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছে। আর কিন্তু আমরা তার উল্টোটা করি, আমরা টাকার পিছনে ছুটি, আমরা বাড়ির পিছনে ছুটি, নারীর পিছনে ছুটি, ক্ষমতার পিছনে ছুটি, অনেক কিছুর পিছনে ছুটি। এগুলোর পিছনে ছুটে জীবনে ধ্বংস ছাড়া আর কিছু হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন যে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। অনেক মানুষের অনেক চাহিদা থাকবে, আশা থাকবে, এই আশার শেষ নাই। শেষ হবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, তার মুখে যখন কবরের এক মুঠা তিন মুঠা মাটি পড়বে, সকল আশা ভরসা সবকিছুই শেষ হয়ে যাবে। এজন্য আমি সবাইকে অনুরোধ করি যে আমরা টাকা পয়সা, ক্ষমতা, বাড়ি গাড়ি এগুলোর পিছনে না ছুটে আমাদের মহামানব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা অনুযায়ী মিসকিনদের মতো জীবনযাপন করি। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই হাসরের ময়দানে হিসাব নিকাশের পরে ভালো একটা স্থান, জান্নাতের সুউচ্চ মাকাম দান করবেন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সবাই আল্লাহ সবাইকে এই আমলটি, এই হাদিসটি বোঝার মতো তৌফিক দান করুক। সবাই যেন আমরা এই জিনিসটা, এই মেসেজটা সবার মাধ্যমে পৌঁছে দিই।